দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। আপনাদের হাড্ডি সার গরুর দাম দরে শোনার জন্য এসেছি। যদি অবশ্যই পছন্দ লাগে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন আপনারা যে এলাকা থেকে দেখতেছেন। তাও এটা কী দাম আছে?
33, 32,
33, 32, 35, 5। চার্জ কত পারে? 40। সুপ্রিয় দর্শক দেখেন 33, 32 দাম বলতেছে। কত হলে ছাড়ে দিবেন কাকু?
36, 37।
36, 37 হলে ছাড়ে দিবেন। বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক আপনারা দেখলেন কত সুন্দর সুন্দর হাড্ডি হাড্ডি বকনা গরু। এ ভাইয়া, এ ভাইয়া, জোড়াটা কি দাম কত? জোড়াটা 55 খাওয়া যায়। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের হাড্ডি সার বকনা গরু দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এখানে কি দাম কত? এখানে 35। সুপ্রিয় দর্শক আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কি দাম কত তোমার এখান? 53। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি বকনা গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। 40, 45, 35 এর মধ্যে গরু সুন্দর সুন্দর হাড্ডি বকনা গরু পাবেন। আপনারা যে এলাকাতে দেখছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি খবর রে ভাই, ভালো? গরু কটা কিনছেন? একটু দেখা দিন তাদের কোন টাকা। প্রিয় দর্শক আপনারা দেখেন কত সুন্দর সুন্দর। কত করে এগুলো দাম বলতেছে?
পাঁচগুলো আছে, পাঁচগুলো।
কত করে বলতেছে এগুলা?
এটা 32, 33 বলতেছে।
32, 33। কটা কিনছেন ভাই?
এটা আমাকে 6টা, 6টা।
ছয়টা। সুপ্রিয় দর্শক ছয়টা গরু কিনছে, 32, 33 করে 35 করলে ছাড়ে দেবে।
দিয়ে দেবো।
যদি আপনারা দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি বকনা গরু, আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে জানাবেন। 35 করে দিবে এ গরু। যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কি অবস্থা নাম্বার ভালো? কত খরচ এখান? কত খরচ কালো খান? 40। আচ্ছা আছেন কত? 45। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর বড় বড় গরু। হ্যাঁ মহাজন, কি দাম কত জোড়া খান? 80,000। আউ খান 45।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত? 52 53। কত হলে ছেড়ে দিবেন? 55 হলে ছেড়ে দিবেন। বয়স 4 দাঁত। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের খামারি লালন পালনের জন্য, যারা খামারি লালন পালন করবেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে। ভাই জোড়াটা কত পাওয়া যায়? জোড়াটার দাম কত পাওয়া যায়? হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও সুন্দর সুন্দর গরু আপনাদের খামারি লালন পালনের জন্য, যারা খামারি উদ্দেশ্য আসবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, লাহিড়ী হাট মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাই কালো খান? কালো খান, হ্যাঁ 48। কি খবর ভাই, কি দাম কত এখান?
ভাই দাম কত?
হ্যাঁ
50।
50। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু যদি আপনাদের খামারি লালন পালনের জন্য চলে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য। কি অবস্থা ভাই, বাজার কেমন? বাজার পাটি নাই? পাটি নাই। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন। কি দাম কত আছে মাহাজন খান?
দাম পাওয়া ভাই 42। 42 পাওয়া যায়, 45 হইলে বেচবো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই কথা বলে আমার ভিডিও এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
না না, শেষ করি না।